নৈহাটি ১ নম্বর বিজয়নগরে স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস ও নিমাই ঘোষ দস্তিদার বাড়ি থেকে বেরিয়ে বাইকে চেপে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেখানে বড় পুকুর পাড় থেকে বাইকে করে আসা তিন দুষ্কৃতী রিভলভারের বাট দিয়ে মারধর করে এবং সমস্ত কিছু নিয়ে চম্পট দেয়। ভর দুপুরে এমন ঘটনায় তাজ্জব স্থানীয়রা। ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর শুরু করে স্থানীয়রা চিৎকার করাতে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ব্যবসায়ী এবং তার এক সহযোগীকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায় নৈহাটি হাসপাতালে চিকিৎসার জন্য। ঘটনাস্থলে এসিপির নেতৃত্বে পুলিশ এসে এলাকার সমস্ত সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখছে।
জুয়েলারি বিজনেস করি আমরা বাইরে ব্যবসা করি। এবার আমরা ট্রেন ধরার জন্য যাচ্ছিলাম দুপুরবেলায়, হঠাৎ পেছন থেকে একটা বাইক এসে আমাদের ব্লক করে দিয়ে আমার ব্যাগ নিয়ে চলে এলো। বন্ধুকে বাড়ি দিয়ে বাট দিয়ে এবং মেরে আমাকে দাদাকে, দুজন ছিলাম, দুজনকেই মানে রক্তাক্ত অবস্থা করে দিল। ব্যাগ নিয়ে ওরা চম্পট দিয়ে দিল। তিনজন লোক ছিল ওরা।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
এখন ওটা আনুমানিক হিসাব করে এখনও হয়নি, ওটা এখন হিসাব করে বলতে হবে। অনেক প্রচুর টাকারই ব্যাপার। সোনা জুয়েলে এখন সোনার দাম কত?
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমাদের বাইরে কোচবিহার যাচ্ছিলাম আমরা।
ছেলেগুলোকে চিনতে পারলেন?
না না, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে মুখ চেনা, ওই যান নিয়ে টানবো না মুখ দেখবো, ওই দুই দিন মানে 30 সেকেন্ডের মধ্যে মেরে নিয়ে চলে গেল সব।
দিনে দুপুরে এই ঘটনায় মানে কতটা আতঙ্কের মধ্যে?
আতঙ্ক মানে আর জীবনে তো এরকম হয়নি আমাদের এই অঞ্চলে কোনো দিন এরকম। এখন কীভাবে হলো না হলো এখন প্রশাসন দেখছে, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে সম্পূর্ণ, বলছে আমরা দেখছি।
তো আমরা গাড়ি নিয়ে আসছি, স্টেশনের দিকে যাব। ডাক্তার নিত্যানন্দ সার বাড়ির সামনে একদম একটা বাইক সামনের দিক দিয়ে এলো, এসে আমার গাড়ির সামনে একদম কাত করে দাঁড় করিয়ে দিল। তো আমার পেছনে আমার এক ভাই ছিল, সে বলল, কী রে কীভাবে গাড়ি চালাস? তারপরে ওরা আর কোনো কথা না বলে মাঝখানের ছেলেটা নেমেই বলছে ব্যাগ দে, হাতে মেশিন, কপালে ঠেকিয়ে দিল। তারপরে ওর থেকে ব্যাগ টানছিল, আমি যখন ব্যাগটা টেনে ওর কাছ থেকে নিয়ে নিই, ওরা দুজন আমার মাথার উপরে মারলো। তখন আমার সেন্স ছিল না, আমি নিচে বসে পড়েছি।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।